শুভ সকাল বন্ধুরা, সকালে জলখাবার নিয়ে বসে গেছি। আজকে হচ্ছে সোমবার, সোমবারের সকাল। আজকে জলখাবারে বানানোর কিছু নয়, দুধ কর্নফ্লেক্স খাচ্ছে সবাই, কলা আর ওই ড্রাই ফ্রুটসের মধ্যে কাজু কিশমিশ এসব দিয়ে খাওয়া হচ্ছে। আর একজন খাচ্ছে কি দিয়ে দাঁড়াও দেখাচ্ছে। আরেকজন খাচ্ছে এই যে চকলেট সস দিয়ে। ভালো লাগছে খেতে?
Hershey's chocolate syrup, হ্যাঁ।
হ্যাঁ ভালো লাগছে খেতে বোন। তো এই হলো আমাদের জল খাবার, সব নিয়ে বসে গেছি, দুধ নিয়ে বসে গেছি। বর গরম দুধে খায় আর আমরা ঠান্ডা দুধে খেতে ভালোবাসি।
কি এটা আমার দুধ?
হ্যাঁ এটা তোমার দুধ। হ্যাঁ ঢালো, ওই জন্য তো আমি ওটাতেই দিয়েছি।
তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। জলখাবার খেয়ে নিয়ে রান্নাঘরে ঢুকবো। কালকে এনেছিলাম বাজার থেকে কচুর শাক, লতি এইসব এনেছিলাম। তো কচুর শাকটা কী করেছিলাম, কেটেই এনেছিলাম কেটে এনেছিলাম বলে ধুয়ে ধায়ে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম যাতে রান্নার আজকে সুবিধে হয়। আর ভেন্ডি ঘরের সামনে যে বউটা আসে আমাদেরকে সবজি দিতে, সে দিয়ে গেছিলো কালকে। তো ভাবছি একটু ভেন্ডি ভাজাও করবো, এবেলা লাগলে লাগবে, না হলে রাতের বেলা খাওয়া যাবে।
কচুর শাকটা সর্ষের তেল দিয়ে বানাচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। সর্ষের তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে একটুখানি হিং দিয়ে আমি কচুর শাকে, হজমও হয়, টেস্টটাও ভালো হয়। কাঁচা লঙ্কা একটুখানি দিলাম, দিয়ে নিয়ে ফোড়নটা একটু ভাজতে দেবো। সামান্য হলুদ আমি সবসময় তোমরা দেখো ছিটিয়ে দিই যাতে তেল ছিটিয়ে না আসে গায়ে। আর একটুখানি আদা গ্রেট করে দিচ্ছি বা বেটেও দেওয়া যেতে পারে। একটু নারকেল কোড়া দিয়ে দিলাম আর ধনে জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। ভালো করে একটুখানি ভাজা ভাজা মশলাটা হবে। আর এদিকে ছোলাগুলোকে আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, লাল দেশি ছোলা, সেই ছোলাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে না আরেকটুখানি ভেজে নিয়ে তারপরে কচুর শাকটা দিয়ে দেবো। নুন মিষ্টি আন্দাজ মতো দেবো। আমার যেটা মেন টিপস হয় কচুর শাকে, সেটা হচ্ছে কচুর শাকটা যখন দেওয়ার পরে পুরোটা গলে যায় ভালো করে, খানিকক্ষণ রান্না করার পরে বেশ খানিকটা জল বেরোয়। জলটা কমানো কমানোর জন্য আমার মাদেরকে দেখেছি ওর মধ্যে খানিকটা হয় আটা নয়তো চাল গুঁড়ো দেয়। তো আমার কাছে চাল গুঁড়ো ছিল, তো সেটা আমি দিয়েছি। আর নামানোর সময় একটুখানি গরম মশলা ঘি। এই টিপসটা ফলো করে দেখো, কচু শাকটা বেশ জলসা ভাবটা হয় না, বেশ আটো ভাবটা হয় আর খেতেও কিন্তু খুব ভালো হয়।
ছড়াটির অন্তর্নিহিত ব্যাখ্যা জেনে সমৃদ্ধ হলাম। ইকরি মিকরি চামচিকরি, চামের কাঁটা মজুমদার, ধেয়ে এলো দামোদর, দামোদরের হাঁড়ি কুড়ি, দাওয়ায় বসে চাল কাড়ি, চাল কাটতে হলো বেলা, ভাত খাও গিয়ে দুপুরবেলা। ভাতে পড়লো মাছি, কোদাল দিয়ে চাঁছি, কোদাল হলো ভোতা, খা কামারের মাথা। ছোটবেলায় আমরা অনেকেই ছড়াটি পড়েছি, কিন্তু কখনো কি ভেবেছি নান্দনিক ছন্দের এই ছড়াটির অর্থ কি? এই ছড়া কোনো ইতিহাস বয়ে বেড়ায় কি না? এই প্রশ্ন করলে হয়তো এই উত্তরই আসবে যে শিশুদের নির্ভেজাল আনন্দের জন্য এই ছড়া রচনা হয়েছে। কিন্তু সত্যটা বেশ করুণ, আদতে আনন্দের ছিটেফোঁটাও নেই এই ছড়ায়, শিশুদের জন্য তো না বটেই। মূলত এই ছড়ায় ছড়াকার অসাধারণ দক্ষতার সাথে চিরন্তন বাংলার সাধারণ মানুষের দুঃসহ আর্থ সামাজিক অবস্থা তুলে ধরেছেন। চলুন এবার ছড়াটির প্রতিটি শব্দ পংক্তি ধরে বিশ্লেষণ করে দেখি। ইকরি অর্থাৎ সংসার পরিপালনের জন্য সারাদিন খেটে খুটে কঠোর পরিশ্রম করা, কিন্তু তাতেও যখন সংসার চলে না তখন প্রয়োজন হয় মিকরি, অর্থাৎ আরও কিছু অতিরিক্ত উপার্জনের চেষ্টা করা। চাম অর্থাৎ রুজি রোজগারের এলাকা, আর চিকরি অর্থাৎ সেই রোজগারের এলাকায় ঘুরে ঘুরে কিছু অর্থ বা ফসল উপার্জন করে তা ঘরে নিয়ে আসা। কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায় এই চামের কাটা মজুমদার। মজুমদার মূলত এক প্রকার রাজকর্মচারীর পদবী, যার কাজ ছিল খাজনা বা রাজস্ব আদায় ও হিসেব রাখা। আর তাই অনেক সময় খাজনা আদায়ের নামে দরিদ্র খেটে খাওয়া মানুষের সর্বস্ব কেড়ে নিয়ে যেত বলে তাকে পথের কাঁটা বলা হয়েছে। আর অতঃপর ধেয়ে এলো দামোদর। এই দামোদর হলো মূলত ফরে পাইকারের দল, যারা সাধারণ কৃষকের উৎপাদিত ফসল অথবা কুমারের বানানো তৈজসপত্র স্বল্প দামে কিনে নিয়ে বাজারে চড়া দামে বিক্রি করত। কিন্তু এই দামোদর শুধু এসেই ক্ষান্ত হয় না, এখানে বলা হয়েছে দামোদরের হাঁড়ি কুঁড়ি। এর অর্থ হলো তারা যখন আসে তখন সাথে করে হাঁড়ি কুড়ি নিয়ে আসে, অর্থাৎ খেটে খাওয়া মানুষের উৎপাদিত সব দ্রব্য সাথে করে নিয়ে যাওয়ার প্রস্তুতি নিয়ে আসে। এরপর বলা হয়েছে দাওয়ায় বসে চাল কাড়ে, অর্থাৎ মজুমদার আর ফরে পাইকারের থেকে লুকিয়ে যেটুকু চাল বাঁচানো গিয়েছে এবার সেটা দিয়েই ঘরের দরজায় বসে ভাত রাঁধার প্রস্তুতি শুরু। কিন্তু চাল কাটতে হলো বেলা, অর্থাৎ এত সব ঝামেলা ঝক্কি সামলাতে সামলাতে ভাত রাঁধায় দেরি হয়ে যায়। তাই ভাত খাও কি দুপুরবেলা, অর্থাৎ প্রথম প্রহরে বা সকালে খাওয়া আর সম্ভব হয় না, একেবারে দ্বিপ্রহরে বা দুপুরে খেতে হয়। কিন্তু খাবে কি করে? কারণ ভাতে পড়লো মাছি। এখানে মাছি বলতে আসলে চোরকে বোঝানো হয়েছে, অর্থাৎ গরিবের যে যৎসামান্য খাদ্য তারও শেষ রক্ষা হয় না, ছিচকে চোর সেটাও চুরি করে নিয়ে যায়। তাই কোদাল দিয়ে চাছি। এই কোদালও আক্ষরিক অর্থে ব্যবহৃত হয়নি, বরং কোদাল বলতে এখানে কোতোয়াল বা পুলিশের কথা বোঝানো হয়েছে, অর্থাৎ পুলিশের কাছে গিয়ে চোরের ব্যাপারে নালিশ করা হয়েছে। তবে তাতেও যে গরিব মানুষের হয়রানি কম হয় তা কিন্তু নয়, কারণ কোদাল হলো ভোতা, অর্থাৎ পুলিশ বা কোতোয়াল কোনো কাজই করে না। আর তাই খা কামারের মাথা, অর্থাৎ এই কোদাল যে কামার বানিয়েছে, মানে পুলিশ কোতোয়াল সৃষ্টিকারী গ্রামের উচ্চ পর্যায়ের লোকেরা, শেষমেশ তাদের কাছে গিয়েই এই হতদরিদ্র মানুষগুলোর মাথা কুটে কাঁদতে হয়। সুতরাং এক কথা বললে এই ছড়ায় ছড়াকার গ্রাম বাংলার সেই খেটে খাওয়া মানুষের জীবন বৃত্তান্ত তুলে ধরেছেন, যে কিনা কঠোর পরিশ্রম করেও জমিদার, খাজনা আদায়কারী, অসাধু ব্যবসায়ী, চোর, পুলিশ এদের উপদ্রবে নিজের পরিবারের জন্য দুবেলার খাবারও জোটাতে পারে না। তথ্যসূত্র কলিম খান ও রবি চক্রবর্তী, বঙ্গীয় শব্দার্থকোষ, ভাষাবিন্যাস। ডক্টর মোহাম্মদ আমিন, ইকরি মিকরি, অসাধারণ অর্থপূর্ণ একটি ছড়া।
ভাদ্র মাসের চড়া রোদে আমার শাড়ি কাপড়গুলো একটু রোদে দিয়েছি।
দুপুরের খাবার নিয়ে বসে গেছি বন্ধুরা। এখন বাজে কটা? দুটো কুড়ি বেজে গেছে। আজকে বিশেষ কিছু রান্না করিনি আমি, কালকে রান্না ছিল আর আজকে একটু কিছু করেছি। ওই দুদিনের রান্না মিলিয়ে দুদিনের রান্না মিলিয়ে রান্না। এই যে ভাত বেড়ে দিলাম, কালকের মাছের ঝোল বেঁচে ছিল, এটা আছে। আজকে বানিয়েছি কচুর শাক আর ভেন্ডি ভাজা। এটা এবেলা খালে খাবে, নাহলে রাতে খাবে। বরের ডিম ভাজা, মেয়ের চিকেন কারি। এই হলো আজকের খাবার। আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, আনন্দে থেকো, আর অবশ্য অবশ্যই সুস্থ থেকো। তাহলে আজকের মধ্যে তোমাদের সকলকে টাটা।